কালা পাখি।
এই ডালাটা নিয়েছে শরীফদা।
পরে কাই মিস্টেক তুলবো।
আসিফ এই দেখেন দোকানে কেনাকাটি করছে, জনি দাদা চার কিনছে, আর মেহেদি দা আমাদের এই ডালাটা দেখেছে। আজকে বিশাল বড় মাছ ধরবো। কি
পুকুরে একটাও মাছ থাকবে না, সব মাছ আমরাই নিয়ে যাবো। বন্দে মাতরম।
গেল পুরো ফিটিং একদম দেখতে পাচ্ছ। আর এই ওই হাতে চার পাউরুটি অনেক কিছুই আছে।
আমাদের সব রেডি, এখন মাছ ধরতে যাবো। আমাদের সব রেডি, এখন আমরা মাছ ধরতে যাব। আমাদের এখান থেকে মোটামুটি 10 থেকে 15 কিলোমিটার দূর, একটাও
এ লেট হচ্ছে রে, জলদি চাপ।
জনি দাদা অনেক
মাছ পাবো না।
10 কিলোমিটার 20 কিলোমিটার এখান থেকে।
বকছে, লেট হয়ে গেছে বলছে।
20 কিলোমিটার মানে একটা মাছ পাবো না।
আশিক দা চুপচাপ, মেহেদি এখানেও চুপচাপ।
এই সাইডে এখনো পর্যন্ত একটাও মাছ পাইনি। খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। মাছ পাই না পাই খেয়ে দিয়ে যাবো। আমাদের এইমাত্র বহনি হয়ে গেছে মাছ ধরার। বিশাল বড় মাছ, মাছটার বিশাল ক্ষমতা,
বড় বড় চোখ, একটা বড় নেজুর, আর আঁশগুলো গোল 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 গোল।
মোটা মোটা চোখ। আশিক প্রথমে বহনি করেছে আমাদের। এইমাত্র আমরা একটা পেয়ে গেছি মাছ, বড় সড়ো, 2 কিলো হবে,
ऐसी जीत अब चाहे जिंदगी।
আমাদের মাছ ধরা শেষ হয়ে গেছে।
বুঝলি? মাছ ধরা আমাদের শেষ। এতগুলো মাছ পেয়েছি, সব ছোট ছোট, একটা মাছ পেলাম না বড়। এখন বাড়ি যাব।
You have a big fishing. You have a big fish. You have. I know.
এত বড় মাছ তোমরা কোনোদিন দেখেছো?
I count. I touch me. I touch.
এখন আমরা মুর্শিদাবাদ থেকে আবার বীরভূমে ফিরে যাবো। দেখতে থাকো ভিডিওটা আমাদের সঙ্গে। কাকে দেখাচ্ছি?
মুর্শিদাবাদের ভাইকে দেখা, মুর্শিদাবাদের ভাইকে দেখা।
টোটোকে দেখাচ্ছি। মুর্শিদাবাদের ভাই আমাদের
I have a royal is name.
Royal Bengal tiger.
What are you talking for English?
Do not I may touch me.
আমরা এইমাত্র বর্ডার ক্রস করছি, এইমাত্র বর্ডার ক্রস করছি।
মাছ ধরে আমরা বাড়ি ফিরছি। আর মুর্শিদাবাদে বর্ডার চলে এসেছি আমরা।
Bengal and Murshidabad
I have a border.
বেঙ্গলে বীরভূম,
Tata bye bye Murshidabad.
Birbhum আর মুর্শিদাবাদের বর্ডার, এটা হচ্ছে বর্ডার। এই রাস্তাটা
বর্ডারে কোনো পুলিশ নেই, কোনো গাছ নেই, বড় একটা গ্যারেজ আছে।
বর্ডারে কোনো পুলিশ নেই। মাছ তো কিছু পেলাম না, ছোট ছোট পুঁটি মাছ পেয়েছি।
বাপরে ইংরেজি, শালা ইংরেজি তো আমি জানিও না বে। কি যে বললে কিছু বুঝতেও তো পারলাম না। না কিছু তো বলতে হবে, না হলে মান সম্মান হারিয়ে যাবে। হে ব্রো, হিজুমে পাংচালাখানা, কদম তলায় চিড়িয়াখানা, বাপের বাড়ি দুমকা, শ্বশুর বাড়ি বাঁকুড়া, হিজুমে হিজু।
ভিডিওটা এত share করবো খালি আরো
हमारे घर में सबसे ज्यादा तेज इंग्लिश यही बोल लेता है। बेटा बोल के सुनाओ।
I don't talk to Hindi, only English.
हाँ तो इंग्लिश में कुछ सुनाओ।
এ শরীফ
What Hara country?
Sharif
This is the mota pant, mota বাচ্চা
তোর ভিডিওতে বলছি সত্যি।
হ্যালো বন্ধু, আমরা মাছ ধরে বাড়ি এসেছি, মাছ তো পাইনি, তাই জন্য আপনাকে একটা school দেখেছি, যে স্কুলটা বিখ্যাত স্কুল চাঁদপাড়ার।
No teacher and বন্ধ হয়ে school
এদিকে আছে, দেখলেন,
স্কুলের মাঠ,
ground, school ground,
কবার নিবি বল।
এটা স্কুল আমাদের চাঁদপাড়া বিখ্যাত, Chandpara বিখ্যাত স্কুল এটা।
this is school
আপনারা চাইলে ভর্তি হতে পারেন এখানে।
কেউ সিঙ্গেল থাকলে স্কুলে আড্ডা মারতে আসে।
হ্যাঁ, 12 class, that is the 12, what
12 class, ladies gents all, and the admission
that is the 12, what is the 10 master আর ছাত্র।
and the don't in the man.
তোমরা আমি একটা তোমাদের আমি একটা কথা বলতে চাই যে
হয় ভিডিওটা চলে
না না হবে, ও হাজার আছে দেখলে হবে।
তোমরা সারাদিন শহরে আড্ডা মারছো, শহরে ঘুরে বেড়াচ্ছ, বাট একটু তোমরা একটু খোলামেলা দৃশ্য এসো, একটু গ্রামে থাকুন, গ্রামের কি সুন্দর আবহাওয়া, একটু গ্রামের দিকে এসো ভাই বন্ধুরা।
গ্রামের দিকে এসো,
আপনারা সবসময় শহরে আড্ডা মারছেন, শহরে ঘুরে বেড়াচ্ছেন।
এই মনোরম পরিবেশ দেখে চান করছে, চান করছে, চান করছে কেমন ঠান্ডা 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 ঠান্ডা।
আপনারা এই দেখেন এখানে এক ভাই আমার চান করছে ডিপে, ঠান্ডা পানি ভাই। তো যাক,
তুমি বন্ধু কালা পাখি,
কালা পাখি আমি যেন কি
বসন্তকালে
কালে তোমায় পারিনি,
বলতে পারিনি আমি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বলতে পারিনি,
আমি জানি না।
কালা কালা সাদা সাদা রং জমেছে কালা
সাদা জমেছে সাদা সাদা,
আমি একটা গান
সাদা, কালা কালা সাদা সাদা রং জমেছে কালা সাদা, আমি যে এক মন পাগেলা বলতে পারিনি।
কালা সাদা সাদা রং জমেছে কালা সাদা,
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি
বসন্তকালে তোমায়
কালে বলতে পারিনি আমি, বসন্তকালে বলতে পারিনি।
রে।
বন্ধ কর।
মোড় চলে এসেছে, একটু পর আমরা রকবর ঢুকে যাবো, যে যার বাড়ি চলে যাবো, ব্লগটা ওখানেই শেষ হয়ে যাবে। তো হাসন মোড়টা তোমরা দেখো, আর আমরা বাড়ি চলে।